ঝরঝরে সুজির হালুয়া তো অনেক খেয়েছো, এইভাবে একবার মিষ্টির মতো করে ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। So hello guys, welcome to Shrabani Cooking Channel. আজকে আমি বানাবো সুজির বরফি হালুয়া। তো একদম মিষ্টির মতোই স্বাদ লাগবে। তো চলো দেখা যাক কিভাবে বানাবো। তো ফার্স্টে আমি কড়াইতে ঘি নিয়ে নিচ্ছি দু থেকে তিন চামচ। কড়াইটা ফার্স্টে ভালো করে গরম করে তারপর আমি চামচে করে দু থেকে তিন চামচ ভর্তি করে একদম ঘি নিয়ে নিচ্ছি। বেশ কোয়ান্টিটি অনেকটাই দিতে হবে ঘিয়ের। তো চলো এখন খুন্তি নিয়ে ভালো করে এটা আমি মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এখন একদম লো করে ঘিটা ভালো করে ভেজে নেব। তো ঘি এইভাবে গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম চারটে গোটা এলাচ। এলাচগুলো এভাবে ভালো করে একটু ভেজে তারপরে দিয়ে দিলাম আমি এক কাপ চিনি। চলো চিনিটা এখন আমি এইভাবে নেড়ে নেব ঘিয়ের সাথে। যতক্ষণ না ঘিটা একদম গলে যায় ততক্ষণ এভাবে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। তো দেখো কিছুটা গলে গিয়েছে, এখনও অনেকটাই দানা আছে ভেতরে, তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি। তো দেখো কিছুটা ঘন হয়েছে, বাট এখনও চিনিটা পুরোটাও গলে যায় না এখনও। বেশ কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দেখো এখন একদম চিনিটা গলে গিয়েছে, গলে একদম পাতলা হয়ে গিয়েছে। এই দেখো সুন্দরভাবে একদম আর কোনো চিনির মধ্যে দানা ভাব নেই, একদম গলে গিয়েছে চিনিটা। তো ফার্স্টেই বলে রাখি চিনিটা ভালো করে গলিয়ে নেবে, না হলে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার চিনির মধ্যে দানা চলে আসবে। তো এরপরে দেখো চিনি গলে যাওয়ার পর আমি এক কাপ একদম ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিলাম। তোমরা যদি এটা না পাও তো রেগুলার মিল্কও দিয়ে দিতে পারো, কোনো প্রবলেম নেই। তো এখন খুন্তি দিয়ে এটা ভালো করে আমি নেড়ে নেব। তো তোমরা যদি ঝরঝরে সুজির হালুয়া বানাতে চাও মিল্কের পরিমাণ একটু কম করে রেখো। তো চলো এটা আমি ভালো করে এখন নেড়ে যাচ্ছি খুন্তি দিয়ে কন্টিনিউ, যাতে করে না নিচে লেগে যায়। এখন দেখো এটা ফুটছে অলরেডি। তো এরকম ফুটে যাওয়ার পর এটা আমি এখন নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর কড়াইটা আবারও ভালো করে গরম করে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘিটা যতক্ষণ না ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করে নেব। তো দেখো এইভাবে খুন্তি দিয়ে কন্টিনিউ আমি মিক্স করে যাচ্ছি এই কারণে, যাতে করে না ঘি লেগে যায় নিচে। তো দেখো ঘিটা পুরো গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। কোয়ান্টিটি তোমাদের যেমন পছন্দ লাগে সেই হিসাবে দিয়ে দিও। তো গোটা কাজুকে আমি এইভাবে হাফ করে দিয়ে দিয়েছি। আর এখন এটা এইভাবে একদম ব্রাউন কালার করে ভেজে তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিশমিশ। কারণ কাজুটা ভেজে তারপর কিশমিশ দিলাম এই কারণে কিশমিশটা ভাজা হতে খুব বেশি টাইম লাগবে না। তো এগুলো ভালো করে কাজু কিশমিশটা ভেজে এরপর আমি কড়াই থেকে তুলে নিচ্ছি, যেহেতু ভালো করেই ভাজা হয়ে গিয়েছে। তো চলো এখন আমি কড়াই থেকে তুলে একটা পাত্রের মধ্যে এটা রেখে দেবো। এরপর আমি ওই কড়াইতেই কিছুটা পরিমাণ আবারও রিফাইন অয়েল ইউজ করে দিয়ে দিলাম দু চামচ বেসন। বেসনটা দেওয়ার কারণে এটা ভালো করে চিট ধরবে। যদি তোমরা ঝরঝরে সুজির হালুয়া খেতে পছন্দ করো তো আবারও বলে দিই, মিল্কের পরিমাণ কম করে রাখবে আর সেম প্রসেসেই বানিয়ে নিও, খুব সহজ। তো যতক্ষণ না বেসনের কাঁচা স্মেলটা চলে যাচ্ছে এইভাবে আমি কন্টিনিউ এটাকে মিক্স করে যাচ্ছি। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামই রাখবো। তো এই কারণে ঘিয়ের মধ্যে বেসনটাকে ভেজে নিলাম। এরপরে চলো আমি দিয়ে দিলাম এক কাপ সুজি। এক কাপ সুজিতে আমি এক কাপ ফুল ফ্যাট মিল্ক দিলাম। আর তোমরা ঝরঝরে করতে চাইলে অবশ্যই ওটা হাফ কাপ করে নিও, সেম কাপ রেখো। সুজিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি এইভাবে। দেখো ভালো করে খুন্তি দিয়ে এভাবে মিক্স করে নেব আমি। এই দেখো কতটা ভাজা হয়ে গিয়েছে ভালো করে। তো আমি এখনও এটা ভেজে নেব। কালারটাও চেঞ্জ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই। কন্টিনিউ এভাবে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে যাব এইভাবে। তো এরপর মিক্স করে রাখা মিল্ক এর মধ্যে আমি দিয়ে দিলাম। এক কাপ সুজি নিয়েছিলাম আর এক কাপ মিল্কের মিশ্রণটা বানিয়েছি। আর যদি তোমরা ঝরঝরে বানাতে চাও তো পরিমাণটা কম রাখবে। আশা করি বুঝতে পেরেছ। চলো এটা আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে করে না ডালা হয়ে যায়। এভাবে খুন্তি দিয়ে কন্টিনিউ আমি মিক্স করে যাব। যেহেতু আমি এটা মিষ্টির মতো বানাতে চেয়েছি সেই জন্য চিনির পরিমাণ এক কাপ দিয়েছি, তোমরা অবশ্যই একটু কম করে দিও যদি ঝরঝরে বানাতে চাও। তো দেখো এটা কতটা গাঢ় হয়ে গিয়েছে এখন। এরকম যতক্ষণ না ঘন হয় ভালো করে খুন্তি দিয়ে কন্টিনিউ মিক্স করে যাবে। একদম ভালো করে ঘন হয়ে গিয়েছে দেখো। আমি খুন্তি দিয়ে কিন্তু কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে গিয়েছি। খুবই সহজ আর খুব অল্প সময়ে তোমরাও এভাবে বানিয়ে ফেলতে পারো অবশ্যই সুজির বরফি হালুয়া। তো চলো এটা ভালো করে একদম মিক্স করে তার মধ্যে কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম এটা অ্যাড করে দিলাম। এরপর আবারও আমি এটা ভালো করে কাজু কিশমিশটা এর সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মিক্স করার পর আমি এটা একটা পাত্রের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
তো দেখো এভাবে প্লেটে আমি ভালো করে এটা হাত দিয়ে চেপে চেপে এরকম আকার করে নিয়েছি। তো সুজির হালুয়া কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। চলো এরকম এবার একটা ছুরি দিয়ে আমি বরফি আকারে এগুলো কেটে নেব। তো খেতে পুরো মিষ্টির মতোই দুর্দান্ত হবে এটা, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। খুব অল্প সময় আর অল্প খরচে তোমরা এভাবে বানিয়ে ফেলতে পারবে সুজির বরফি হালুয়া। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আবারও বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের আরও নতুন নতুন রান্নার রেসিপি করার জন্য অনেক উৎসাহিত করে। দেখো এভাবে কেটে আমি একটা তোমাদের তুলে দেখাচ্ছি। এটা আরও কিছুক্ষণ ঠান্ডা করে নিলে আরও ভালো করে বসে যাবে। দেখো তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।